তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কি দেখতে পাচ্ছ দিদি আজকে কোথায় গিয়েছে, তাই তো? দিদি আমি আজকে গিয়েছিলাম একটু ফ্যামিলি ট্যুর করতে। তো ফ্যামিলি ট্যুর করতে গিয়েছিলাম, মানে মনটা ভালো লাগছিলো না, তো গিয়েছিলাম। তো গিয়েছিলাম হচ্ছে মাদারিহাট আর বীরপাড়ার মাঝখানটায় হচ্ছে 24 কি দেখতেছিল 2411, ঠিক আছে? তো ওখানে গিয়েছিলাম, ওই যে দেখো।
Oh my God!
তো দেখতে পেলে আমরা গিয়েছিলাম রাত্রেবেলা। তো ওখানে গিয়ে আমরা তো কেউ সুইমিংয়ে নামিনি, কিন্তু সুইমিংয়ে নেমেছিল আমার একটা ভাই। দেখো সুইমিংয়ে নেমেছে, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, কিন্তু আমরা আবার এদিকে বসেছিলাম। তো খাবারও অর্ডার করেছিলাম হাক্কা নুডলস। তো সবাই হাক্কা নুডলস খেয়েছি, তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ এত বৃষ্টি, আমাদের ভিজে ভিজে বৃষ্টিতে বাড়ি আসতে হয়েছিলো। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো সবাই দেখো রিভিউ দিচ্ছে, দারুণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখবে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি গেছি, সেজন্য আর কন্টিনিউ করতে পারিনি, কিন্তু জায়গাটা এত সুন্দর, তোমরা কিন্তু একবার এসে ঘুরেই যেতে পারো এই জায়গাটায়, দারুণ সুন্দর। তো bye bye, thanks for watching.